নুজুলে কোরআনের সময় কোরআন যখন নাজিল হচ্ছিল তখন টুপি পইড়া, দাড়ি পইড়া, পাগড়ি পইড়া, জুব্বা পইড়া নবীজির সাথে যুদ্ধ কইরা এরপরে ওরা মুনাফিকি করত, নবীজি ধরতে পারতেন না। আজকে আমাদের সমাজে এরকম মুনাফিক নাই? আপনার সাথে নামাজ পড়ে কিন্তু আসলে ওর ভিতরে পুরা মুনাফিকিতে ভরা আছে না? আপনার সাথে বসবাস করে, একই সোসাইটিতে বাস করে, কিন্তু আসলে মুনাফিক। ইসলাম চায় না, কোরআন চায় না। আপনি যদি ওরে বলেন যে কোরআন বাস্তবায়ন করতে চাই, বলে না, আমরা গণতন্ত্র পাইছি, গণতন্ত্রই চাই। গণতন্ত্র এটা কুফুরি মতবাদ, এটা কোরআনের মতবাদ মতবাদ না, ঠিক কিনা? গণতন্ত্র কি কোরআনের আইন, কোরআনের দর্শন? এটা হলো কুফুরি দর্শন। জোরে বলেন কোন দর্শন? কুফুরি দর্শন কি একটা মুসলমান স্বীকার করতে পারে, মেনে নিতে পারে? জোরে বলেন, আসতে বললে কিন্তু ইমান থাকবে না। সত্যি বললাম, কোরআন আমার হাতে, যে আসতে বলবেন তার ইমান নাই, সেও মুনাফেক। কোরআনের দর্শনকে যদি কেউ পিছনে ছুড়ে মেরে কুফুরি দর্শনকে সামনে আনে, কুফুরি দর্শনকে মেনে নেয়, সেই দর্শন হোক লেনিনের দর্শন, মার্কসের দর্শন, সে দর্শন হোক আব্রাহিম লিঙ্কনের গণতন্ত্র দর্শন, যে কোনো দর্শনই হোক, যে কোনো দর্শনই হোক, কোরআনের দর্শন ছাড়া যদি কোনো মুসলমান অন্য কোনো দর্শনকে মেনে নেয়, ওই মুসলমান মুসলমান না, ওই মুসলমান কাফের, না হয় মুশরিক, না হয় মুনাফেক, না হয় ইহুদি, না হয় নাসারা, সে মুসলমান না। এখন যদি আপনি বলেন আমি কোরআনের আইন চাই বলে, ও জামাত ইসলাম হয়ে গেছে। কি হয়ে গেছে? জামাত ইসলাম হয়ে গেছে। কোরআনের আইন চাইলেই জামাত ইসলাম হয়ে গেছে। তো আল্লাহ কি জামাত ইসলাম? আল্লাহ জামাত ইসলাম না? আল্লাহ তো কোরআনে বলছে, কোরআনের আইন ছাড়া যদি কেউ অন্য আইন চায়, যে ব্যক্তি কোরআনের আইনকে মানল না, যে ব্যক্তি কোরআনের আইনকে প্রতিষ্ঠা করলো না, যে ব্যক্তি কোরআনের আইন দিয়ে সমাজ, সোসাইটি, রাষ্ট্র পরিচালনা করলো না, সে ফাসেক, সে কাফের, সে জালিম। এখন আল্লাহ জামাত ইসলাম হয়ে গেছে। এটা এটা মুনাফিকদের কথা। আপনি ইসলাম বললেই জামাত ইসলাম, কোরআন বললেই জামাত ইসলাম, সুদ ঘুষের বিরুদ্ধে বললেই জামাত ইসলাম। আসলে ওরা সত্যিকার অর্থ মুনাফিক। কি বলেন, ঠিক কিনা? মুনাফিকের কিছু আলামত আছে, নবীজি আলামতগুলি হাদিসে বলছেন। আর দেখেন, নবীজিও জানতেন না যে এতগুলো মুনাফিক নবীর সাথে বাস করতেছে। মদিনায়, মদিনায় মসজিদুন নববীতে নামাজ পড়তেছে, মসজিদুন নববীতে নামাজ পড়তেছে। নবীজি জানেন না যে ওরা যে মুনাফিক, ওরা যে জাহান্নামী।
স্পষ্ট বার্তা, স্পষ্ট পয়গাম, স্পষ্ট মেসেজ আল্লাহ পাক দিয়ে দিয়েছেন এদের ব্যাপারে। শুধু তাই নয়, বরং কোরআনে কারিমে সূরা আছে মোট কয়টা বলেন? কয়টা? চোদ্দটা না একশো চোদ্দটা? জোরে বলেন কয়টা আছে? একশো চোদ্দটা সূরার মধ্যে একটা সূরার নাম মুনাফিক। একটা সূরার নাম কি? সূরাতুল মুনাফিকুন, মুনাফিক, সূরা মুনাফিক। যেমন সূরাতুল মুমিনুন, সূরাতুল মুনাফিকুন, মুমিন মুনাফিক। সূরা নিসার এক জায়গায় আল্লাহ আলোচনা করতেছেন একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াত, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার ওয়ালান তাজিদা লাহুম নাসীরা। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, সাবধান হয়ে যাও, মুনাফিকের চরিত্র যদি তোমার মধ্যে থাকে, তুমি যদি মুনাফিক হও, নেফাক ওয়ালা জিন্দেগি যদি তোমার হয়, তোমার ঠিকানা আমি আল্লাহ জাহান্নামের নিম্ন দেশে করে দিয়েছি, তলদেশে করে দিয়েছি, জাহান্নামের উপরে না, জাহান্নামের একেবারে নিচে। ফিদ্দারকিল আসফালি মিনান নার। আল্লাহ বলেন ওয়ালান তাজিদা লাহুম নাসীরা, কোন সহযোগী তুমি তোমার পাইবে না। মুনাফিক কি বলে? উপরে উপরে আল্লাহ আল্লাহ, উপরে উপরে আল্লাহর জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, উপরে উপরে ইসলাম ইসলাম, উপরে উপরে আমি মুসলমান, কিন্তু ভিতরে ভিতরে আল্লাহ নাই, ভিতরে নবী নাই, নবীর আদর্শ নাই, ভিতরে আল্লাহর আল্লাহর জিকির নাই, আল্লাহর মোহাব্বত নাই, আল্লাহর ভালোবাসা নাই। আল্লাহ বলেন এইটাই হলো আসল মুনাফিক। জিহাদের ময়দানের ডাক আসছে, যুদ্ধের ময়দানের ডাক আসছে। দ্বিতীয় যুদ্ধ ইসলামের ওহুদের যুদ্ধ। কোন যুদ্ধ? ওহুদের যুদ্ধ। এই যুদ্ধে নবীজি সব সাহাবা ইকরামদেরকে নিয়ে বসছেন, মদিনার সাহাবা ইকরাম, যে আমরা কি মদিনার বাহিরে গিয়ে যুদ্ধ করব মক্কার মুশরিকদের সাথে, না আমরা ভিতরেই থাকব, কোথায় গিয়ে আমরা যুদ্ধ করব? তো আনসার সাহাবা ইকরাম বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমরা মদিনার বাহিরে গিয়ে যুদ্ধ করব। মদিনার বাহিরে গিয়ে। নবীজির প্রথম প্রথম মত ছিল যে আমরা মদিনার ভিতরেই থাকব। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল মুনাফিকদের লিডার বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা মদিনার ভিতরেই থাকব। নবীজি বললেন, আমি সিদ্ধান্ত দিলাম মদিনার বাহিরে গিয়ে যুদ্ধ করব। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল মুনাফিকের লিডার, মুনাফিকদের রাইস, কিন্তু নবীজি তখনও জানেন না।
মনে মনে দুঃখ পাইল যে নবীজি তাহলে আমার কথাটা রাখলো না, মদিনার ভিতরে থেকে যুদ্ধ করব, আর নবীজি এখন মদিনার বাহিরে যাইতেছে। এক হাজার সাহাবীদের বহর নিয়া নবীজি যুদ্ধের ময়দানে যাচ্ছেন। আল্লাহু আকবার। মদিনা আক্রমণ করার জন্য আসতেছে কাফেরেরা। মদিনা আর ওহুদের ময়দান মাঝামাঝি যখন আসছে, তখন আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল বলল যে আমার কথা তো রাখে নাই নবী, নবীর সাথে আমি যুদ্ধ করব না, আসো আমার কথা কারা কারা মানবা তোমরা চলো আমার সাথে, আমরা চলে যাব। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের সাথে যোগ দিল সর্বমোট তিনশো লোক। কয়শো লোক? জোরে বলেন কয়শো? এ তিনশো মুসলমান না মুনাফেক? জোরে বলেন মুসলমান না মুনাফেক? আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের কথা কেন নবীজি মানলেন না? আনসারী সাহাবীদের কথা মেনে কেন উনি মদিনার বাইরে যাচ্ছেন? এই দুঃখে নবীজিকে পিঠ দেখাইয়া এরপরে চলে আসতেছে। এখন নবীজি তো তাদেরকে ধরে রাখতে পারে না যে যাইস না যাইস না, থাক, যা যা। ওহুদের যুদ্ধ হইল, সাহাবা ইকরাম শাহাদত বরণ করলেন। লাস্টে বিজয়ের পতাকা ছিনিয়ে মুসলমানরা মদিনার দিকে ফিরে আসলেন। এই যে মুনাফিকরা চলে আসছে, এর কি একটা ফায়সালা হবে না? আজকে প্রমাণিত হয়ে গেল মদিনায় কারা কারা মুনাফিক, প্রমাণিত হয়ে গেল কারা কারা মুনাফিক। এই বড় দাড়ি, জুব্বা, পাগড়ি সব কিছু আছে। নবীজি যখন মদিনার মেহরাবে বসতেন, বয়ান করতেন, মিম্বরে বসতেন, তো আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল আগে দাঁড়ায় বলতেন, আতিউহু, এ তোমরা সকলে মুহাম্মাদের কথা শোনো, ওয়াসমাউ লাহু, তার কথা শোনো এবং তাকে এতাআত করো, তার কথা যারা মানবে না তাদেরকে পিটান দিব, এরকম শাসাইতো। আর আজকে সে নবীর নবীর বাহিনীর থেকে চলে আসছে। আল্লাহ দেখছেন না এই কাহিনী? সব দেখছেন, সব দেখছেন। আল্লাহ পাক এ আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল, সে যে মুনাফেক, তার সাথে তিনশো জন যে মুনাফেক, আরো কারা কারা মুনাফেক আছে, এই মুনাফেকদের একটা নাম, একটা তালিকা আল্লাহ আজকে নবীজিকে জানাই দিলেন। আল্লাহু আকবার। কাকে জানাইছেন? নবীজি যাই না ফেলছেন আজকে। এই জন্য মসজিদে দাঁড়ায় বলতেছেন যে তুমি ফুলানুন উখরুজ মিনাল মসজিদ, এই তুই মুনাফেক, মসজিদ থেকে বের হ, আন্তা মুনাফেক, মসজিদ থেকে বের হ, আন্তা মুনাফেক, আন্তা মুনাফেক, আন্তা, এইভাবে ছত্রিশ জনকে মসজিদ থেকে বের করে দিচ্ছে। এরা কি? জোরে বলেন এরা কি? এত আসতে বললে হবে না, এরা কি? মুনাফেক। নবীজি একটা লিস্ট দিছে হুজাইফাতুল ইয়ামানের কাছে যে তোমার কাছে লিস্টটা দিলাম, যারা মুনাফিক তারা যদি মৃত্যুবরণ করে তাদের জানাজার নামাজ পড়বে না।
এত খতরনাক একটা বিষয় নেফাকি, মুনাফিকি। খালি মুসলমান হইলেই হবে না, তাবলীগ করলেই হবে না, দেখতে হবে তার ভিতরে ঈমান আছে না নেফাকি আছে। সারা বিশ্বের মুসলমান, সারা বিশ্বের উলামায়ে কেরাম, সারা বাংলাদেশের উলামায়ে কেরাম যেখানে বক্তব্য দিচ্ছে, যেখানে আপনাদেরকে বলছে যে ওই ব্যক্তি গোমরা হয়ে গেছে, ওই ব্যক্তি তার কিছু কিছু কথাবার্তার কারণে সে তার পথ থেকে, লাইন থেকে বিচ্যুত হয়ে গেছে। আমরা তাবলীগ করি কার জন্যে? জোরে বলেন না কেন, কার জন্য তাবলীগ করি? আল্লাহর জন্য, কোনো মানুষের জন্য তাবলীগ করি? তো আপনি যে বলতেছেন সাদ কান্দলভী যা বলবে আমি তাই শুনবো, সাদ সাদ কান্দলভীর উস্তাদরা বলেছেন তাকে না শুনতে, তাকে ফলো না করতে, তাকে ইত্তেবা না করতে, তার কথা এখন না শুনতে। কারণ কি? মোস্ট ইম্পর্টেন্ট যে কারণটা সেটি হলো উনি নিজে ক্ষমতাকে নিজের জন্য সাব্যস্ত করে নিয়েছেন। ইসলামে এটা সমর্থন করে না, নিজে নিজে ক্ষমতাবান হওয়া, আমির হওয়া, এটা ইসলাম সমর্থন করে না। উনি এটা করেছেন। এখন সাদ কান্দলভীর অনুসারীরা ইজতেমার ময়দান দখল করতে গিয়া চারজন মানুষকে মেরেই ফেলছে। এই যে মারামারি, একজন ব্যক্তিকে কেন্দ্র করে মারামারি, এটা কি আল্লাহকে খুশি করার জন্য করা হয়েছে না শয়তানকে? জোরে বলেন, কারে কারে খুশি করার জন্যে? আল্লাহ রাব্বুল আলামিন।